হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আচ্ছা, আজকে দেখে নেব যে আপনার পার্টনার আপনাকে কেন ডিভোর্স নোটিশ পাঠাচ্ছে না। তো কয়েকদিন এই ডিভোর্সের প্রচুর রিডিং করছি, তো সেজন্য এই অনেক দিদিভাইরা কি কোশ্চেন করছে পার্সোনাল রিডিং, দিদি কেন আমাকে সে ডিভোর্স নোটিশ পাঠাচ্ছে না। তো এটা আজকে দেখব যে আপনার পার্টনার কেন আপনাকে ডিভোর্স নোটিশ পাঠাচ্ছে না। আচ্ছা, কারা দেখবেন এই ভিডিওটা? সকলেই দেখবেন, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই দেখবেন। এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো reading, sixty five to seventy five percent resonate করে, যতটুকু রেজোনেট করে ততটুকু নেবেন, বাদ বাকিটা কিন্তু let go করে দেবেন। আচ্ছা, হাজব্যান্ড তার ওয়াইফের জন্য দেখবেন, ওয়াইফ হাজব্যান্ডের জন্য দেখবেন, বা কোনো আত্মীয় স্বজন রয়েছেন যে তার অন্যের জন্য দেখতে চাইছেন, হ্যাঁ তারাও দেখতে পারবেন। আচ্ছা, শিব, কালী, দুর্গা, যে যে ভগবানকে মানেন, আল্লাহ, সেটা একটু ক্লেম করে দেবেন, কারণ এনার্জিকে এক্সচেঞ্জ না করলে পজিটিভিটি কিন্তু পাওয়া যায় না। এনার্জিকে বারবার বলছি কিন্তু এক্সচেঞ্জ করতে হয়। যারা পার্সোনাল রিডিং অ্যান্ড রেমেডি নিতে চাইছেন, মাথায় রাখবেন personal reading and remedy is not free. Okay, nine eight seven five three six five nine double zero এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। প্লিজ হোয়াটসঅ্যাপ করুন, ফোন কল কেউ করবেন না। আচ্ছা, রিডিং তো শুরু করবো, তার আগে একটা ঘটনা বলি। কালকে এক দিদিভাই আমাকে ফোন করে রিডিং নিতে নিতে বলছে যে আমার দু বছর আমার হাজব্যান্ডের সাথে কোনো কানেকশান নেই, নো কন্ট্যাক্ট সিচুয়েশান, কারণ আমার হাজব্যান্ড অন্য একজন মহিলার সাথে, বিবাহিত মহিলার সাথে জড়িত, এবং আমার হাজব্যান্ড আমাকে নিজেই বলে দিয়েছে যে আমি একজন বিবাহিত মহিলার সাথে জড়িত। তাকে সমস্ত ডিটেলসও বলেছে যে তাকে সে বিয়ের আগে থেকেই জানতো, চিনতো, কিন্তু সে ফ্যামিলির জন্য সে বিয়ে করেছে। তার একটা দু বছরের মেয়েও রয়েছে, তাকে সে ছাড়তে পারবে না। আগে যে রিলেশন এক্সট্রা ম্যারিচুয়াল অ্যাফেয়ার্স আছে, ছাড়তে পারবে না। তো সেই দিদিভাই কি করেছে, শাঁখা সিঁদুর বা মানে নিজের বাপের বাড়ি চলে এসেছে, শাঁখা সিঁদুর ফেলে দিয়েছে। কারণ হাজব্যান্ড বলেই দিয়ে দিয়েছে যে আমি তাকে ছাড়া বাঁচতে পারবো না, তোমার যদি থাকার হয় তুমি এভাবেই থাকো। তো সেই দিদিভাই শাঁখা সিঁদুর ফেলে দিয়েছে। সেখান থেকে সেই দিদিভাই কাঁদতে কাঁদতে আমাকে ফোন করছে, দিদি আমি শাঁখা সিঁদুরটা ফেলে দিয়েছি বলে আমাকে অনেক কথা শুনতে হচ্ছে, আশপাশের লোক বলছে তো বিধবার সাজ, এই সাজ, ওই সাজ, সেই সাজ। আচ্ছা, একটা কথা আমাকে বলুন তো, যে হাজবেন্ড একটা স্ত্রীকে ডাইরেক্ট বলে দিচ্ছে যে আমি একটা অন্য বিবাহিত মহিলার সাথে জড়িত আছি, আমি তোমাকে নিয়ে থাকতে আর পারবো না, তার একটা দু বছরের বাচ্চা মেয়ে আছে, তাকে ছেড়ে দিতে পারছে, স্ত্রীকেও ছেড়ে দিতে পারছে, সেই স্বামীর জন্য সত্যিই কি শাঁখা সিঁদুর পরাটা খুব ইম্পর্টেন্ট? জানি না কার কেমন লাগবে কথাটা। কালকের ঘটনাটা আমি শুনলাম তো। আচ্ছা, গলার একটু প্রবলেম আছে, একটু ঠান্ডা লেগেছে, সকলে একটু নিজ গুণে মার্জনা করে নিয়ে একটু শুনে নেবেন, ঠিক আছে? কারণ আমার একটু গলার প্রবলেম হচ্ছে ঠান্ডার জন্য। তো সত্যি আমাকে একটু দাদারা একটুখানি বলুন তো, ভাইরা বা দিদিরা বোনেরা একটু বলুন তো, যদি শাঁখা সিঁদুরটা সে অভিমানে ফেলেই দেয়, তাকে বলছে যে আমি তাকে ছাড়তে পারবো না, যে তার নিজের সন্তানকে ভুলে গেছে, স্ত্রীকে ভুলে গেছে, সেই এক্সট্রা ম্যারিচুয়াল অ্যাফেয়ারকে সে বলতে পারছে না, তাকে সে নিয়ে থাকবেই, তার সাথে সে কথা না বলে থাকতে পারবে না, তাকে ডাইরেক্ট জানিয়ে দিচ্ছে। তারপর যখন মেয়েটা সত্যি শাঁখা সিঁদুর ফেলে দিচ্ছে, তাকে পাড়া সমাজের লোক বলছে সে বিধবার সাজ সেজেছে। আচ্ছা সত্যি কথা বলুন তো, বিধবার সাজটা কারা সাজে? বিধবা তো তারাই সাজে। স্বামী যখন মারা যায়, হিন্দু ধর্মে তো আমার জানা আছে যে বিধবা তারাই সাজ সাজে, যে স্বামীর শোকে তারা মানে দুঃখে জর্জরিত হয়েছে বলেই তারা আর লাল রঙটাকে আর জীবনে আনতে চায় না। তারা শাঁখা সিঁদুরকে স্বামীর জন্য সারা জীবনের মতো ত্যাগ করে দিয়েছে, স্বামীর জন্য, স্বামীকে ভালোবেসে। তো যে স্বামী অন্যের সাথে জড়িত আছে, সেই মহিলা যে বিধবার সাজ সাজছে বলছে, সত্যি কি বিধবার সাজ? ওই স্বামীটার জন্য কি বিধবার সাজ সাজা যায়? আমার তো মনে হয় না, জানি না। খারাপ লাগলে আমাকে বলবেন অবশ্যই। এটা আমার কালকে মনে হয়েছিল, তাই একটুখানি আপনাদের সাথে শেয়ার করলাম। বিধবার সাজ এভাবে হয় না। বিধবার সাজ কারা কারা সাজে বলুন তো? বিধবার সাজ তারাই সাজে যারা স্বামীকে সত্যিকারের ভালোবাসে। আর শাঁখা সিঁদুর পরে থাকলেই ভালোবাসা হয়? শাঁখা সিঁদুর ফেলে দিয়েছে মানেই সে স্বামীকে ভালোবাসে না, আমার মনে হয় না। তো যাই হোক, আজকের আমাদের যেটা রিডিং ছিল সেটা হচ্ছে কি, আপনার পার্টনার আপনাকে ডিভোর্স নোটিশ পাঠাচ্ছে না কেন? সেটা ছেলের তরফ থেকে হতে পারে, মেয়ের তরফ থেকে হতে পারে, ছেলের ফ্যামিলির তরফ থেকে হতে পারে, মেয়ের তরফ থেকে, মেয়ের ফ্যামিলির তরফ থেকে হতে পারে, যে কেন ডিভোর্স নোটিশ এখনও আসছে না। হয়ে গেল এক মাস, হয়ে গেল এক বছর, কিন্তু তার ডিভোর্স নোটিশ এখনও আসছে না। কেন ডিভোর্স নোটিশ আসছে না? ওকে, আচ্ছা, অ্যাকশন মুভমেন্ট, ঠিক আছে, কিং অফ সোর্সের কার্ড এসছে প্রথমেই। অনেকেই না অ্যাকশন মুভমেন্টে রয়েছে, ঠিক আছে, অনেকেরই পার্টনার এক্সট্রা ম্যারিচুয়াল অ্যাফেয়ার্সে রয়েছে, সেটা হাজব্যান্ডের তরফ থেকে হতে পারে, ওয়াইফের তরফ থেকে হতে পারে, ঠিক আছে, দু তরফেই হতে পারে। সেই এক্সট্রা ম্যারিচুয়াল অ্যাফেয়ার্সের জন্য তারা ডিভোর্স নোটিশ পাঠাচ্ছে না। যদি বলেন কেন? কারণ তারা জানে যে তোমার সঙ্গে সম্পর্কটা শেষ হয়ে যাক, আমি সেই মহিলাটাকে ছাড়তে পারবো না, যে কথাটা আগেই বলছিলাম, ঠিক আছে, তোমার সাথে তোমার দরকার নেই, তোমার সাথে তোমার থাকার দরকার নেই, আমি আমার মতো তার সাথেই চলতে চাই। তো তুমি আমার জীবনে ডিভোর্স নোটিশ দাও, ডিভোর্স নোটিশ পাঠিয়েও আমার যা হবে, না পাঠিয়েও সেমই হবে, কারণ আমি তো অন্য জায়গায় সুখ পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু দুজনকেই বলছি, এটা ছেলে মেয়ে দুজনের ক্ষেত্রেই বলছি, কারণ আমি তো অন্য জায়গায় সেই সুখ আমি পেয়ে যাচ্ছি।
তো আমার আর ডিভোর্সের কী প্রয়োজন আছে? আমার তো ডিভোর্সের প্রয়োজন, ডিভোর্স দিলেও কি না, এবং তার সঙ্গে আমি ভালো আছি, তার সাথে আমি ভালো আছি, খুবই ভালো রয়েছি, আমার আর দরকার নেই, আমি তার সঙ্গে সুখ স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করছি, ঠিক আছে। তোমাকে নিয়ে থাকলে আমার প্রচণ্ড পরিমাণে হেডেক, তোমার সঙ্গে আমি থাকতে চাই না, একদমই থাকতে চাই না। এবং আমার জীবনের কাজকর্মে তুমি প্রচণ্ড পরিমাণে বাধা সৃষ্টি করো, তুমি আমার জীবনে কাজকর্মে প্রচণ্ড পরিমাণে বাধা সৃষ্টি করো। এবং আমি এখন খুব সুখ স্বাচ্ছন্দ্য এবং ফ্যামিলিগত দিক থেকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন একদম ভালো। অনেকের পার্টনার নেশা করেন, ঠিক আছে, সেটা দুতরফেই হতে পারে। এবং তুমি থাকলে আমার জীবনে হচ্ছে বাধা সৃষ্টি করবে, বা আমি অন্য কাউকে আবার পুনরায় বিয়ে করলে সেও তোমার মতো বাধা সৃষ্টি করবে। তো আমি অ্যাফেয়ার্সে আছি, তো সে তো সবটাই জানে, তো সবটাই জানে যে আমি অ্যাফেয়ার্সে আছি। তো সেটা সবটা জেনে নিয়েই না সে আমার নেশার জাতীয় জিনিসকে সে তো আমাকে বাধা দেয় না। আমি অন্য কাউকে বিয়ে করলে সে আবার বাধা সৃষ্টি করবে। দরকার কি রয়েছে আমার? আমার তো দরকার নেই। থাকো না তুমি তোমার মতো থাকো, আমার ডিভোর্সের প্রয়োজন নেই। কারণ আমি তো অন্য জায়গায় সুখ পেয়ে গেছি, আমি তো অন্য জায়গায় সুখ পেয়ে গেছি। সে আমাকে বাধাও দেয় না, কিচ্ছু করে না। আমি পুনরায় ডিভোর্স দিয়ে কী করবো? তোমার নতুন করে বিয়ে করব? নতুন করে বিয়ে করলে তো আমার এই সমস্ত জিনিসগুলো তো পুনরায় আবার বাধা সৃষ্টি করবে। তো কী দরকার আছে? আমি তো ভালোই আছি, সুখেই আছি, আমার আমি স্টিক আছি, ভীষণ পরিমাণে ব্যালেন্স করে চলতে পারছি। এবং অনেকের না যেখানে যেটা চ্যানেল হচ্ছে, অনেকে না খুব বুদ্ধি লাগাচ্ছেন, অনেকে না প্রচুর বুদ্ধি লাগাচ্ছেন। কীরকম বুদ্ধি লাগাচ্ছে? আমি ডিভোর্স নোটিশ পাঠাবো, আমি ডিভোর্স নোটিশ পাঠালেই না আমার ফ্যামিলির দিক থেকে আঙুল উঠবে। আপনি যদি ডিভোর্স নোটিশ পাঠান, আমার তো ফ্যামিলির দিকে আঙুল উঠবে। কেন যে ডিভোর্স নোটিশ পাঠিয়েছে কেন, বা ওই ছেলেটি বা ওই মেয়েটি কেন ডিভোর্স নোটিশ পাঠিয়েছে? তার মানে ওর অন্য জায়গায় সম্পর্ক ছিল না। আর আমি যখনই তোমাকে ডিভোর্স নোটিশ পাঠাবো, তখনই আমার আশপাশের সারাউন্ডিংয়ের লোকজন, যারা আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আছে, তারা জেনে নেবে, জেনে যাবে যে আমার মধ্যে ফল্ট আছে। আমি আমার নিজের ফল্টকে কেন ধরা ধরা দেবো? তুমি ডিভোর্স নোটিশ পাঠাও, আমি তোমার জন্য অপেক্ষা করছি। তুমি ডিভোর্স নোটিশ পাঠালে তবেই না সাকসেস, আমার যে প্ল্যান সেই প্ল্যানটা সাকসেসফুল হবে না। আমি যে তোমাকে শেষ করতে চাই, তোমাকে মানে প্রমাণ করতে চাই যে তুমি নোংরা, মানে কাজটা সে করছে কিন্তু সে তোমাকে প্রমাণ করতে চায় সে তুমি নোংরা, তুমি নোংরা ছিলে। তার যে আবভাব সে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চায়, তার নিজের পিঠ সে বাঁচাতে চায়, সেই জন্য সে সমালোচনার হাত থেকে বাঁচতে চায়। কারণ তার একটা ডিভোর্স নোটিশ তাকে প্রমাণ করে দেবে সে সে খারাপ। তাই তো সে ডিভোর্স নোটিশ পাঠাবে না, কারণ তার আশপাশের সারাউন্ডিংয়ের মানুষকে বোঝাতে হবে আমি ভালো। কারণ সে ডিভোর্স নোটিশ পাঠালে লোকজন জেনে যাবে যে নিশ্চয়ই এই ছেলেটার মধ্যে ফল্ট ছিল, নিশ্চয়ই এই মেয়েটার মধ্যে ফল্ট ছিল, তাই না সে ডিভোর্স নোটিশ পাঠিয়েছে। সে এই দোষ নিজের কাঁধে নিতে চায় না, সে এই দোষ নিজের কাঁধে নিতে চায়। সে স্ট্রাগল করছে, সে এখনও বুদ্ধি আঁটছে কীভাবে তোমার জীবন, তোমাকে সে জীবন থেকে সরাতে চায়, কিন্তু সে ডিভোর্স নোটিশ কখনোই পাঠাবে না। সে এই বোকামো করবেই না, কারণ তার সমস্ত চাওয়া পাওয়া অন্য জায়গা থেকে পূরণ হয়ে যাচ্ছে। তাই ডিভোর্স নোটিশ পাঠাও বা না পাঠাও, পাঠাক, তার কিচ্ছু যায় আসে না, কারণ সে অন্য জায়গায় সুখ পেয়ে যাচ্ছে। এবং অনেকের না ফ্যামিলিতে দেখা যাচ্ছে যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেকের না, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড প্রচণ্ড পরিমাণে স্ট্রং, অনেকের মেয়ের বাবার না অনেক মানে ফিনান্সিয়াল কন্ডিশন প্রচণ্ড পরিমাণে স্ট্রং, যেখান থেকে অনেক জিনিসপত্র তাকে দেওয়া রয়েছে, ঠিক আছে, অনেক জিনিসপত্র তাকে দেওয়া রয়েছে এবং সে মাথার মধ্যে নিয়ে নিয়েছে আমি তো অন্য রিলেশনশিপে রয়েছি, আমার তো সমস্ত চাওয়া পাওয়া পূরণ হয়ে যাচ্ছে, তো কী আর আমার দরকার রয়েছে, বরঞ্চ আমি ডিভোর্স নোটিশ পাঠানো মানেই একদিন সে দু বছর হোক, চার বছর হোক, পাঁচ বছর হোক, সে একটা লিগ্যাল নোটিশ যদি আমি তাকে মানে পাঠাই আইনত দিক থেকে, সে তো সমস্ত জিনিস সে সমস্ত জিনিস তোমার বাড়ি থেকে বের করে নিয়ে চলে যাবে, তাই না? কোনো যখন আপনার ডিভোর্স হবে আপনি তো তার বাড়ির থেকে আর ফার্নিচারগুলো রেখে আসবেন না, সে তো নিয়ে আসবেন। তো কী দরকার, তুমি তোমার পড়ে থাকো না পাঁচ বছর, দশ বছর, এগারো বছর, যত ইচ্ছে খুশি পড়ে থাকো, আমার কিচ্ছু যায় আসে না, বরঞ্চ আমি তোমার বাবার দেয়া সমস্ত জিনিসগুলোকে সুখভোগ করে নিই। পাঁচ বছর পর তুমি ডিভোর্স নোটিশ পাঠাবে, তখন ইলেকট্রনিক জিনিসের বারোটা বেজে যাবে, তখন তুমি ফেরত নাও না, কিচ্ছু যায় আসে না আমার। এই সমস্ত ভাবনা চিন্তা থেকে সে কিন্তু ডিভোর্স নোটিশ পাঠাচ্ছে না। সে হয়তো অনেক বন্ধুবান্ধবকে বলে বেড়াচ্ছে যে না রে আমি আর ডিভোর্স দেবো না। সে হয়তো আপনাকে এটা প্রমাণ করতে চাইছে যে না সে ভীষণ পরিমাণে ভালোবাসে আপনাকে, ভুল করছেন। যে আপনাকে একটা ফোন করে না, আপনাকে ফোনে ব্লক করে রেখেছে, যে আপনাকে একটাবার ফোন করে খোঁজ নেয় না যে আপনি কেমন রয়েছেন, একটা মেসেজ করে না, আপনার মনে হয় সে বন্ধুবান্ধবকে বলে বেড়াচ্ছে আমি আর জীবনে, ওরকম অনেক কেস রয়েছে আমার রিডিংয়ে হয়েছে, বন্ধুবান্ধবকে বলে পাঠাচ্ছে জানিস তো আমি আর ডিভোর্স নোটিশ ওকে পাঠাতে পারবো না, আমি আর ওকে ডিভোর্স দেবো না, ঠিক আছে, বন্ধুবান্ধবদের হাত থেকে খবরও আসছে তার কাছে, আমি ওকে ডিভোর্স নোটিশ পাঠাতে, ভুল করছেন। সে এই যে তার লাল মাখানো কথায় না আপনি ভুল করছেন, ফেঁসে যাবেন, সাবধান। আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাদের বলছি সাবধান, আপনারা তার কথায় ফাঁসবেন না। কারণ সে প্রকৃতপক্ষে যদি সে ভালোবাসতো আপনাকে, সে অন্তত একবার ফোন করতো, আপনার সাথে তো রাগ হতো, অভিমান হতো, আপনি তাকে দুটো কথা বলতেন। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক না, দুটো বাজে কথা বললে এমন কিছু হয় না, রাগ অভিমানে অনেক কিছু হয়, আপনিও তাকে দুটো কথা বলবেন, সেও তাকে দুটো, কিন্তু একটা ফোন কল করাই যায়। কিন্তু আপনি বারবার ফোন কল করেছেন, আপনাকে ব্লক করে রেখেছে, আপনাকে সে ঘুরিয়ে একদিনও কল ব্যাক করেনি, তারপর ছ মাস আট মাস ন মাস পরে সে বন্ধু মারফত খবর পাঠাচ্ছে আপনাকে যে আমি আর জীবনে কোনোদিন ওকে ডিভোর্স নোটিশ পাঠাতে পারবো না। আপনার মনে হয় যে সত্যি সে আপনাকে ভালোবাসে? বন্ধুরা, এই বোকামোটা কেউ করো না, কারণ সে তার সারাউন্ডিংয়ের মানুষজন বন্ধু বান্ধবের কাছে এটাই প্রকাশ করতে চায় সে ভীষণ ভালো মানুষ, সে আপনাকে ভালোবাসে, আপনি খারাপ বলে আপনি চলে গেছেন। সে তার আশপাশ, তার বডিতে না ভালো মানুষের কিছু গন্ধ মেখে নিতে চাইছে, যাতে তার আপনি যখন, কারণ অনেক ফ্যামিলিতেই জানে যে একটা মেয়েকে না যখনই বাবা মা নিয়ে চলে যায়, একটা মেয়ের কোনোদিন সিকিউরিটি হয় না, ঠিক আছে? কটা মেয়ে ঘুরে দাঁড়াতে পারে বলুন তো? অনেকেই পারে না। তখন তার বাবা মা ভাবে কি হবে, এক বছর দু বছর ঠিক আছে আমার মেয়ের অন্য জায়গায় আমি বিয়ে দিয়ে দিই, অন্য জায়গায় আমি বিয়ে দিয়ে দিই। তখন সে কি করে, তার বাবা মা বিয়ে দিয়ে দেয় অন্য জায়গায়, ঠিক আছে? তো সেই প্ল্যানেই সে বসে রয়েছে। আমি তো সবার কাছে বলে রেখেছি যে আমি তাকে ডিভোর্স নোটিশ পাঠাবো না। মেয়ের বাবা যখন মেয়ের সিকিউরিটি বুঝতে পারবে না যে কোথায় আমার মেয়ের ভবিষ্যৎ ঠিক হবে, তাই যাকে যাক দরকার নেই, আমি একটা মিউচুয়াল ফাইল করে আমার অন্য জায়গায় মেয়ের বিয়ে দিয়ে দিই, সেই আশায় সে বসে রয়েছে। দেখুন ইউনিভার্স কি বলছে, সেই আশায় সে বসে রয়েছে এবং সেটা এখনও তার ফুলফিল হচ্ছে না বলে সে হতাশ। সে আপনাকে আদেও ভালোবাসে না। যদি সে ভালোবাসতো আপনাকে একটা ফোন করতো, আপনাকে একটা মেসেজ করতো, আপনাকে আরেকবারও বলতো যে আচ্ছা আর কি জীবনে পুনরায় ফিরে আসা যায় না, সব কিছুকে কি মিটমাট করে নেওয়া যায় না। এই যে বন্ধুদেরকে বলছে আমি তাকে আর জীবনে ডিভোর্স নোটিশ পাঠাতে পারবো না, সে আমার খুব ভালো মানুষ ছিল, অ্যাকচুয়ালি সে নাটক করছে আপনার সাথে, সে বন্ধু মহলে প্রকাশ করতে চাইছে সে ভীষণই ভালো মানুষকে, কারণ সে জানে একটা মেয়ের বাবা কখনোই বসিয়ে রাখবে না, তার নিশ্চয়ই অন্য জায়গায় বিয়ে দেবে, আর যখনই বিয়ে দেবে তখনই আমি মানে মানে কেটে পড়বো, ভালোভাবে কেটে পড়বো, দিয়ে আমি অন্য জায়গায় বিয়ে করে নেবো, নয়তো আমি যার সাথে অ্যাফেয়ার্সে আছি তার সাথে বিন্দাস লাইফ কাটাবো। তাই আমার পাণ্ডব পক্ষর যোদ্ধাদের বলছি, এরকম ফাঁদে পা দিও না। আর ওয়ান ওয়ান সেভেন সিক্স হর হর মহাদেব, শিব কালী দুর্গা আল্লাহ কেউ ক্লেম করতে ভুলো না, কারণ এই রিডিংয়ের সমস্ত পজিটিভটা তোমার সাথে থাকুক।